শুরু করব। মাননীয় এসপি সাহেব এবং আমাদের মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। জোরে করতালি দিয়ে আমরা উদ্বোধন করছেন।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডেল স্কুলে। You deserve the best education. Blue Bells Model স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
বইপ্রেমীদের জন্য দারুণ সুখবর! বেলডাঙ্গা কলেজ মাঠে আজ থেকে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত বেলডাঙ্গা বইমেলা ও পুষ্প প্রদর্শনী। এই জমকালো আয়োজনের শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার শ্রী সূর্যপ্রতাপ যাদব। সঙ্গে উপস্থিত ছিলেন এসডিপিও মোহতাসিম আক্তার, সিআই রেজিনগর দুর্গাপ্রসাদ মজুমদার, বেলডাঙ্গা একাত্তর নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, রেজিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রবিউল আলম চৌধুরী, বেলডাঙ্গা কলেজের প্রিন্সিপাল সুহাস রায়, বেলডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, জেলার সহকারী সভাধিপতি অতিবুর রহমান, বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আজাদ মণ্ডল, জেলা পরিষদের সদস্য আবদুল্লাহিল কফি, জেলা পরিষদের সদস্য ফাতিমা খাতুন, অবর বিদ্যালয় পরিদর্শক সুশান্ত মণ্ডল, পৌরসভার ভাইস চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এবারের বইমেলায় স্থানীয় এবং জাতীয় পর্যায়ে নানা প্রকাশনী অংশ নিয়েছে। বইমেলায় নতুন বইয়ের উদ্বোধন, সাহিত্য আলোচনা এবং লেখক পাঠক মিলন মেলার মাধ্যমে প্রাণবন্ত হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। এছাড়াও পুষ্প প্রদর্শনীতে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আনা বিভিন্ন রঙের বাহারি ফুল এবং গাছের চারা নজর কাড়ছে দর্শনার্থীদের। প্রকৃতির প্রতি ভালোবাসা গড়ে তুলতে এই আয়োজন বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা। আগামী ছয় দিন ধরে চলবে এই বইমেলা ও পুষ্প প্রদর্শনী। বইপ্রেমী ও প্রকৃতিপ্রেমীদের এই মিলন মেলা বেলডাঙ্গাতে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
ভালোই আছে অ্যান্ড ভালোই থাকবে। বই দেখো, সব জ্ঞান কা স্রোত বই, তো এর জন্যেই আমরা বই মেলা আয়োজিত করার সিদ্ধান্ত আগে থেকেই এখানে প্রত্যেক বছর হয়। এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি কি বড় করে হবে, সবার সব সহযোগিতা আছে, তো আশা করছি কি আমাদের বই মেলায় একটু ভালোই হবে।
এই যে বইমেলা ঘুরে দেখলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুবই ভালো। In fact participation from the students, ছোট ছোট স্টুডেন্টরা নিজে সায়েন্স প্র্যাকটিক্যাল আর ইয়ে প্রজেক্টগুলো নিয়ে এসছে, তো এটা দেখে খুবই ভালো মনে হলো কি ওরা অত উৎসাহিত হয়ে বইমেলা নিজে প্রদর্শনী দেখাচ্ছে অ্যান্ড ডিফারেন্ট পাবলিশাররা আসছে। এর থেকে সাধারণ মানুষরা অনেক লাভবান হবে। তো আমি আশা করছি কি এটা খুবই সাকসেসফুল থাকবে।
বইমেলার পাশাপাশি যে পুষ্প প্রদর্শনী চলছে, এটা নিয়ে কি বলবেন, কেমন?
পুষ্প প্রদর্শনী তো আপনারা দেখলেনই, খুবই সুন্দর আছে। ইনফ্যাক্ট আমাকে জানানো গেল কি থার্টি ফাইভ ইয়ার্স ছোট বনসাই পেড়গুলো আছে, তো it's very good, খুব সুন্দর আছে। অ্যান্ড যে অর্গানাইজার আছে ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি কি এখানে অত দামি দামি অ্যান্ড অত সুন্দর পুষ্প আনা হয়েছে অ্যান্ড লোকজন দেখতে পারবে, তো ওর জন্যে ধন্যবাদ।
এবার চতুর্থ বর্ষে পদার্পণ করলো আমাদের বেলডাঙ্গার বইমেলা। উদ্বোধক ছিলেন আমাদের এসপি সাহেব, আমাদের রেজিনগরের বিধায়ক থেকে শুরু করে সহকারী সভাপতি আতিবুর সাহেব থেকে শুরু করে এবং বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন এবং সবাই উপস্থিত ছিলেন, গুণীজনরা। এবং আমরা চাইছি বেলডাঙ্গার একটা বইমেলা খুব প্রয়োজন ছিল, প্রত্যেকবার হয়ে থাকে, এবার চতুর্থ বর্ষে পদার্পণ করলো। এবং আমরা চাই যে বেলডাঙ্গার ছাত্রছাত্রী তারা আসুক বইমেলায় এবং বইমেলা উপভোগ করুক এবং বই কেনাকাটা করুক। এবং আগামী দিন আগামী প্রজন্মকে বাঁচাতে গেলে সবথেকে প্রয়োজন হচ্ছে বই, সেই চেষ্টাটাই আমরা সবাই করছি।
দেখুন, গতবারও বেলডাঙ্গার বইমেলা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এবার অন্য পরিস্থিতির মধ্যে বেলডাঙ্গার বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। কারণ আপনারা জানেন, বেলডাঙ্গার কিছুদিন আগে একটা বাজে জায়গায় গিয়েছিল, তার মধ্যে দাঁড়িয়ে যে বেলডাঙ্গা থানার আইসি সাহেবের বিশেষভাবে উদ্যোগ নিয়ে তিনি যেভাবে বইমেলাটাকে এবার করতে পেরেছেন, তার জন্য প্রথমেই তেনাকে ধন্যবাদ। পাশাপাশি দেখুন, এমন একটা জায়গায় আমরা আজকে বইমেলাটা করছি, বেলডাঙ্গা এসআরএফ কলেজ, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সামনে সিআরজিএস স্কুল, আর একটা শিক্ষা প্রতিষ্ঠান, তার মধ্যে দাঁড়িয়ে আমরা এই বইমেলার আয়োজন করেছি। কিন্তু এই বইমেলাকে কেন্দ্র করে আমরা আজ থেকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারতাম, কিন্তু মাধ্যমিক পরীক্ষা, মাদ্রাসা বোর্ডের পরীক্ষা থাকার দরুন আমাদেরকে দুদিন মাইক বন্ধ রেখে রাখার জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারছি না। এবং আমরা চাইছি এই বেলডাঙ্গা সামগ্রিক পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আজকে সমস্ত ধর্মের মানুষ যাতে এই বইমেলায় উপস্থিত হয়ে বইমেলাকে একটা সুন্দর এবং সর্বাঙ্গীন উপহার দেয়, তার জন্য আমরা আহ্বান জানাবো। পাশাপাশি এই বইমেলায় আমরা চাইব এখানকার যে সমস্ত স্কুল কলেজ আছে, সেই সমস্ত জায়গার স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই বইমেলায় এসে উপস্থিত হোক এবং যেনারা সেই সমস্ত স্কুলে শিক্ষকতা করেন তেনারাও আসুন, এসে এই বইমেলায় সেই শিক্ষক ছাত্রীরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসে বইয়ের কী কার্য বিবরণী, বই পড়লে কী উপকারিতা, সেগুলো মানুষকে এসে তেনারা ছাত্রছাত্রীদেরকে স্কুলে স্কুলে বলবেন। পাশাপাশি আমরা চাইব আজকে ছাত্রছাত্রীদের মধ্যে যেভাবে মোবাইলে আসক্ত হয়ে গেছেন, সেই মোবাইল আসক্ত থেকে ছাত্রছাত্রীদেরকে দূরে সরে রাখার জন্য আজকের এই বইমেলা। বই আমরা চাইব আপনারা যারা আসবেন প্রত্যেকে বই কিনুন, বই পড়ুন এবং সামগ্রিক জ্ঞান অর্জন করুন, এই আহ্বান আমরা রাখছি।
ভারতবর্ষের মধ্যে এবং পৃথিবীর মধ্যে অন্যতম বুক ফেয়ার। তা এখান থেকে বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলা একটা অগ্রণী ভূমিকা নিত বই পড়ার ক্ষেত্রে এবং ভারতের অন্যান্য ক্ষেত্রেও স্বাধীনতা থেকে আরম্ভ করে সর্বক্ষেত্রে পশ্চিমবাংলা অগ্রণী ভূমিকা সব সবসময় নিয়েছে। সেই বুক ফেয়ার আজকে ডিসেন্ট্রালাইজ হতে হতে জেলা শহর থেকে জেলা শহর থেকে আজকে সাব ডিভিশনাল শহর, পরে সেটা এসেছে আমাদের প্রান্তিক শহর বেলডাঙায়। এরকম প্রত্যেকটা জায়গাতেই আজকে প্রত্যেকটা প্রান্তিক শহরে আজকে বুক ফেয়ার হচ্ছে। আমি আর বলতে চাই যে যে অন্যান্য যে মিলন মেলাগুলো হয়, যেমন ধরেন ধর্মীয় ঈদ বা পুজো বা এ, কিন্তু স্পেসিফিক কোনো ধর্মের জন্য হয়, অন্য ধর্মের লোক সেখানে অ্যাটেন্ড করে, উপস্থিত হয়, এনজয় করে। কিন্তু এই এক এক বুক ফেয়ার যেখানটায় আপনি কারো বাধা বিপত্তি নেই, সবাই যে কোনো সময়ে যে কোনো টাইমে বুক ফেয়ারের টাইমে এসে তারা আদান প্রদান নিজের ভাব, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতির সবাই এসে তাদের নিজস্ব আদান প্রদান করতে পারে, নিজস্বতা এবং সব কিছু আদান প্রদান করে তারা তারা তাদের তাদের যে বক্তব্য রেখে এখানে তারা ভাব বিনিময় করতে পারে। এবং এতে কি হয়, সাংস্কৃতিক যে কালচারাল যে উন্নতি সেটা হয়। এখন ভারতবর্ষের দেখা যাচ্ছে যে একটা কালচারাল, আমাদের দেশ একটা বিভিন্ন কালচারের দেশ, সেই দেশে একটা কালচারাল একটা ভূমিকা এই মুহূর্তে একটা কীরকম জায়গায় যাচ্ছে, একটু নেগেটিভ জায়গা, সেখান থেকে উঠে একমাত্র উঠে আনতে পারে এই বুক ফেয়ার। আর অ্যান্ড্রয়েড আর বুক গুগলের যুগে যে কম্পিটিশনটা চলছে, আমরা চাই যে এই বুক ফেয়ার বই জিতুক পড়াশোনার মাধ্যম দিয়ে। যিনি আমাদের এখানকার এসপি সাহেব বললেন যে অনেক ভুলভাল থাকে, একটা ছোট্ট এই ইনসিডেন্ট সেটা এই গুগলের মাধ্যমে ছড়িয়ে গিয়েছে। খারাপ ইনসিডেন্ট সেটা খারাপ জায়গায় নিয়ে চলে যায়, ভালো ইনসিডেন্ট ভালো জায়গায় নিয়ে যায় নিশ্চয়ই। কিন্তু বই পড়ে তার তার যে জাস্টিফিকেশন আছে, তো বইয়ের যে অরিজিনাল যে ব্যাপারটা আছে সেটা বইয়েই পাওয়া যায়, উনি বলেছেন। এবং এই সবাই যেন বই পড়ুক, সবাই চাই যে বই কিনুক। আমি চাই সবাই প্রত্যেকটা ফ্যামিলি বেলডাঙ্গা এই বিধানসভা এই ব্লকের সবাই কিছু না কিছু বই কিনুক। এখন কারণ কি, এখন পশ্চিমবাংলা বলছে যে একশো পার্সেন্ট মোটামুটি শিক্ষিত, তাহলে সব বাড়িতেই বই কেনা উচিত। যদি সবাই কিছু না কিছু বই কেনে তাহলে এই বুক ফেয়ারগুলো বেঁচে থাকবে এবং যারা এখানে পাবলিশার আসছে এবং অথর আসবে, নতুন অথর, তাদেরও একটা স্যাটিসফ্যাকশন থাকবে, তারাও উদ্দীপনা পাবে, তারাও পরবর্তী ক্ষেত্রে নতুন বই লেখার, নতুন বই প্রকাশ করার একটা প্রবণতা থাকবে।
বেলডাঙ্গা বইমেলা সত্যিই আমাদের আগ্রহের একটা, এর আগে আমাদের প্রত্যেক বছরই হয়েছে, এবারও সে অনুযায়ী আমরা বইমেলা অনুষ্ঠিত করছি এখানে। এবং সমস্ত যে জনসাধারণ এবং শিক্ষার্থীদের মধ্যে বইয়ের প্রতি যে আগ্রহ বাড়ানো, সেটারই আমরা জাস্ট প্রয়াস মাত্র করছি, করার চেষ্টা করছি।
এই যে মানে মাধ্যমিক স্কুল।
আমি সমস্ত স্কুলকেই বার্তা দিয়েছি বিশেষ করে হাই স্কুলসগুলোকে তাদের বিভিন্ন ফান্ডস রয়েছে, যেমন ডেভেলপমেন্ট ফান্ডস বা আদার ফান্ডস রয়েছে। তো আমি হাই স্কুলসগুলোকে বলেছি যে তারা যেন অবশ্যই বই কেনে, কিছু বই যাতে শিক্ষার্থীরা সেই বই পড়তে পারে সেটা কেনে। এবং প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যেহেতু এবার আমরা কম্পোজিট গ্র্যান্ট সেটা আমরা নামাতে পারিনি, সেটা এখনও আমরা পাইনি, ফলে একটুখানি সংশয় রয়েছে। তবে আমরা অনুরোধ রেখেছি সমস্ত স্কুলকেই যেন তারা কিছু সংখ্যক হলেও যেন বই কেনে, এই আমরা অনুরোধ রেখেছি।